নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 4th semester Bangla general CC-4 GE-4 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। আমি যে কোশ্চেনগুলো দিচ্ছি শুধুমাত্র সেগুলোই পড়ে যাও, এর বাইরে আর কিছু করার দরকার নেই। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে, অবশ্যই অবশ্যই কমন পাবে। Prantik Guide suggestion best quality number 1 suggestion. Prantik Guide suggestion follow করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না, 100% কমন পাবে। সব থেকে কম প্রশ্নের সাজেশান এবং লাস্ট মিনিট ফাইনাল সাজেশান মানে অবশ্যই জানো, একদম কমিয়ে দেবো, সুপার স্টার মেরে দেবো, কম স্টার মেরে দেবো। তাই যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়বে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে এবং পাস করতে গেলে prantik Guide তোমাদের কাছে ফার্স্ট চয়েস, বেস্ট চয়েস। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করবে। ফিফথ সেমিস্টার খুব ডিফিকাল্ট, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলের সঙ্গে থাকো, অনেক অনেক হেল্প পেয়ে যাবে। Prantik Guide সঙ্গে থাকো, অবশ্যই সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর পরবর্তী সেমিস্টারে যারা নোটস কিনে নিতে চাও, নোটস কালেক্ট করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। প্রথম থেকে নোটসগুলো কালেক্ট করবে, তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্টও করবে, পাসও করবে। তাই অবশ্যই তোমরা, আমি আশা করব প্রথম থেকে যোগাযোগ করবে, সঙ্গে থাকবে। তাহলে এখন আমি CC-4 GE-4 পেপারের সাজেশানটা দিয়ে দিচ্ছি, সংগ্রহ করো, কোশ্চেনগুলো বলে যাচ্ছি, লিখে নাও, তারপর স্টার মেরে দেবো, সুপার স্টার অর্থাৎ বেশি স্টার কম স্টার মেরে দেবো, সেগুলোই পড়ে যাও, কিচ্ছু করতে হবে না। খুব কমিয়ে দেবো, একদম সুপার করে, একদম চিপ করে একদম কমিয়ে দেবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আমার কথাগুলো শুনবে। এমনিতে CC-4 Bangla কিন্তু খুব সহজ, গল্প আর উপন্যাস, তাই অবশ্যই তোমরা এই পেপারটায় সব থেকে বেশি নাম্বার পাবে, সব থেকে প্রচুর প্রচুর নাম্বার পাবে। আমি যেগুলো বলছি যেমনভাবে বলছি তেমনভাবে তোমরা ফলো করো, দেখবে সব থেকে বেশি নাম্বার পাবে। একটা স্টুডেন্টও ফেল করবে না, একটাও স্টুডেন্ট ফেল করবে না, এটা বলে রাখলাম। এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে টেক্সট। আমি বারবার বলেছি তোমাদের, টেক্সটের কোনো বিকল্প হয় না, টেক্সট খুব ভালো করে পড়ো। টেক্সট যার দখলে রয়েছে সে সমস্ত কোশ্চেনে অ্যান্সার করে আসবে। 10, 5, 1, বিশেষ করে 5 আর 1 লাইন তুলে প্রশ্ন হবে, 5-এ লাইন তুলে প্রশ্ন হবে, 1-এও লাইন তুলে প্রশ্ন হবে বেশিরভাগ কোশ্চেন। তাই অবশ্যই টেক্সট ভালো করে পড়বে, টেক্সটের উপর দখল থাকলে কারো কোনো চিন্তা করতে হবে না, টেনশনের কিছু নেই। মডিউল 1-এ রয়েছে তোমাদের পল্লী সমাজ উপন্যাস। পল্লী সমাজ উপন্যাসের টেক্সট পড়ো, খুব ভালো একটা উপন্যাস, এত ভালো উপন্যাস বাংলা সাহিত্যে হয় না বললে চলে, তাই অবশ্যই টেক্সটটা খুব ভালো করে পড়ো, দারুণ দারুণ উপন্যাস। পল্লী সমাজ উপন্যাস থেকে করবে রমেশ চরিত্র অথবা নামকরণ একই, যদি নামকরণ পড়ে, যদি রমেশ চরিত্র পড়ে, তার জন্য তোমরা একটাই নোটস মুখস্থ করো, শুধুমাত্র একটু ভূমিকা দিয়ে দেবে, নামে কি আসে যায়, গোলাপকে যে নামে ডাকা হোক না কেন সে গোলাপ, এরকম একটা ভূমিকা রেডি করো। আর একদম শেষ লাইনটা লিখে দেবে নামকরণ যথাযথ ও সার্থক হয়েছে, আর কিচ্ছু করতে হবে না, ওই রমেশ চরিত্রটাই নামিয়ে দিয়ে আসবে। তাহলে দুটো নোটস হয়ে গেল, নামকরণ আর রমেশ একই, নো টেনশন। আরেকটা কোশ্চেন করবে রমা চরিত্র।
রমা চরিত্রটা করবে, অবশ্যই অবশ্যই করবে। এই রমেশ আর Rama super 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 star মারো, আগে মুখস্থ করে নাও। রমা আর রমেশ আগে মুখস্থ করে নাও, নিয়ে তারপর পড়াশোনা করো অন্যগুলো। অতিরিক্ত হিসাবে যারা পড়াশোনা করছো, রমা রমেশের জটিল সম্পর্ক, যদি রমা রমেশের জটিল সম্পর্ক পড়ে তাহলে রমেশ আর রমা তোমাদের মুখস্থ থেকে যাচ্ছে, তাহলে ওটা লিখে দেবে। যদি আনফর্চুনেটলি এসে যায়, কোশ্চেন যদি কঠিন হয় তাহলে কিন্তু রমা রমেশের জটিল সম্পর্ক আসবে। সে কোশ্চেন কঠিন হোক সহজ হোক আমাদের দেখার দরকার নেই। যদি আনফর্চুনেটলি রমা রমেশের জটিল সম্পর্ক এসে যায়, ওই রমা আর রমেশ পড়ে ডাকছো, হয়ে যাবে। রমা আর রমেশটা একদম সুপার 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 স্টার মেরে আগে মুখস্থ করে নাও, বিশেষ করে রমেশ অথবা নামকরণ একই কোশ্চেন বললাম এইটা অতিরিক্ত তাহলে করছো। তাহলে দেখো এই যে চারটে কোশ্চেন দুটো নোটস পড়লে মুখস্থ হয়ে যাচ্ছে। যদি রমা রমেশ করো, দুটো নোটস করলে কিন্তু তোমাদের চারটে কোশ্চেনের অ্যান্সার হয়ে যাচ্ছে। রমেশ আর রমা করলে নামকরণ হয়ে যাচ্ছে, জটিল সম্পর্ক হয়ে যাচ্ছে। অতিরিক্ত তৎকালীন গ্রামীণ সমাজের ছবি, আর্থসামাজিক ও রাজনৈতিক চেতনা বিশ্লেষণ। যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা বেশি নাম্বার পেতে চাও, তারা এই দুটো দেখে যাও, পড়ে যাও। অন্তত রিডিং দিয়ে যেও, আমার কথাটা রাখো, রিডিং দিয়ে যেও যেন লিখতে পারো। কারণ যদি কোশ্চেন ডিফিকাল্ট হয়, সমস্ত কোশ্চেন খুব ইজি হয়েছে, পাতি কোশ্চেন হয়েছে বলা যায়, তাই অবশ্যই একটু অতিরিক্ত হিসেবে দেখে যাও, জাস্ট রিডিং দিই। 5 নম্বরের জন্য বেণী ঘোষাল, গোবিন্দ গাঙ্গুলি, ধর্মদাস, রমার মাসি, বিশ্বেশ্বরী, দীনু ভট্টাচার্য, এইগুলো দেখে যাও। একবার করে পড়লে যদি টেক্সট পড়া থাকে তাহলে নোটস মুখস্থ করতে হবে না, আলাদা করে নোটস কিছু করতে হবে না। বেণী ঘোষাল, গোবিন্দ গাঙ্গুলি, ধর্মদাস, রমার মাসি, বিশ্বেশ্বরী, দীনু ভট্টাচার্য। এবং একটা লাইন তোলাও আসবে, একটা এইরকম কোশ্চেন আসবে চরিত্র থেকে, একটা লাইন তোলা প্রশ্ন হবে। মোটামুটি টেক্সট পড়ো, টেক্সট পড়লে আর কিচ্ছু করতে হবে না, নো টেনশন। মডিউল 2, মডিউল 2-তে ছোটো গল্প, ছোটো গল্পেরও টেক্সট খুব ভালো করে পড়ো। 5-এর জন্য এখানেও লাইন তোলা হবে, 1-এর জন্যও লাইন তোলা হবে। পল্লী সমাজ কেন, সমস্ত পেপার বা ছোটো গল্প কেন, সমস্ত পেপারতে লাইন তোলা প্রশ্ন হবে 5 1। তাহলে মডিউল 2 ছোটো গল্প রয়েছে, এখান থেকে পুঁইমাচা গল্পের ক্ষেন্তি চরিত্র, নামকরণ, ওই একই ক্ষেন্তি চরিত্রটা করলেই নামকরণ হয়ে যাবে, নামকরণ করলে ক্ষেন্তি চরিত্রটা হয়ে যাবে, ওই একই সিস্টেম, একই ফর্মালিটিস। পুঁইমাচা গল্পের ক্ষেন্তি চরিত্র অথবা নামকরণ। 5-এর এখান থেকে আসতে পারে অন্নপূর্ণা চরিত্র আসতেই পারে। না গল্পের নামকরণ, না গল্পের নামকরণ, এই দুটো সুপার সুপার করে করো। বিশেষ করে পুঁইমাচা, পুঁইমাচা আগে মুখস্থ করো না, পুঁইমাচা মুখস্থ করো, তারপর অতিরিক্ত না, এই দুটো সুপারস্টার মারো, পুঁইমাচা আর না। অতিরিক্ত হচ্ছে অশ্বমেধের ঘোড়া, এটাও ভালো প্রশ্ন, এটা 10 যদি না আসে 5ও আসতে পারে। অশ্বমেধের ঘোড়া থেকে এবারে কোশ্চেন হওয়ার সম্ভাবনা প্রবল। পুঁইমাচা না। আর ছোটো গল্প এটুকু আমি জানি সবার টেক্সট পড়া হয়েছে, প্রত্যেকেই অন্তত ছোটো গল্পের টেক্সটগুলো পড়েছে। পুঁইমাচা না, সুপার সুপার স্টার মারো, অশ্বমেধের ঘোড়া এটা করছে। ছিন্নমস্তা 5-এ দিতে পারে, জয়াবতী চরিত্র দিতে পারে বা প্রতিভা চরিত্র দিতে পারে, 5-এর জন্য এগুলো দিতে পারে। এখানে 5-এর জন্য করবে হারানের নাচ জামাই, এটা ভালো করে পড়বে টেক্সটটা। হারানের নাচ জামাই খুব খুব ভালো, সিনেমাটা আছে, একবার দেখে নিতে পারো ইউটিউবে, হারানের নাচ জামাইটা দেখে নেবে। এখান থেকে 5-এর যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলো একটু দেখে যাও। আর মতিলাল পাদ্রী, মতিলাল পাদ্রী থেকে খ্রিস্টান যে চরিত্রটা হচ্ছে খ্রিস্টান চরিত্রটা দেখতে পারো। কাঞ্চন রেখা, এই চরিত্রটা দেখবে। দুধ পুকুর, ব্রজরানী, বউবরণের দৃশ্য, জয়াবতী, প্রতিভা, তেভাগা আন্দোলন, এগুলো একটু দেখে যাও। এই চরিত্রগুলো, এই কোশ্চেনগুলো দেখে যাও 5-এর জন্য। এবারে মডিউল 3, মডিউল 3 রয়েছে প্রবন্ধ। প্রবন্ধ কিন্তু খুব ডিফিকাল্ট, এখান থেকে শর্ট কোশ্চেন যে আসবে তোমাদের, যার ভালো টেক্সট পড়া থাকবে সে কিন্তু শর্ট কোশ্চেন 15-15টা টাচ করতে পারবে। বিশেষ করে এই মডিউল 3 প্রবন্ধ থেকে খুব কঠিন শর্ট কোশ্চেন হয়। আমি তোমাদের 21, 22, 23 তিনটে কোশ্চেন সলভ করেছি, এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমি দেবো, অবশ্যই দেখবে। 21, 22, 23 তিনটে কোশ্চেন সলভ করে দিচ্ছি, অবশ্যই অবশ্যই দেখবে, কেউ মিস করবে না। আমি ভিডিওটা আপলোড করার পরে লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে দেখে নেবে এবং চ্যানেলের সঙ্গে থাকো, অবশ্যই করে দেখবে। 21, 22, 23 শর্ট কোশ্চেন আমি সলভ করে দেবো, সেখানে দেখবে প্রবন্ধ থেকে লাইন তুলে প্রশ্ন দিয়েছে কীরকম, প্রাচীন ভারতে কিসের বেড়া ছিল, সব খাতায় লিখে আসবে, কেউ বাঁশের বেড়া, কেউ কঞ্চির বেড়া, এরকম লিখে আসে, বনতুলসীর বেড়া। তাই টেক্সট খুব ভালো করে পড়ো। কেকাধ্বনি পূর্ব পশ্চিম, কেকাধ্বনি পূর্ব পশ্চিম। তবে মেঘদূত কিন্তু খুব সহজ, মেঘদূত বা শিক্ষার মিলন এই দুটো কিন্তু খুব সহজ ছিল, এই দুটো আগের বারে পড়ে গেছে। মেঘদূত শিক্ষার মিলন টেক্সট পড়ো, এখান থেকে 5ও এসে যেতে পারে, 5ও আসবে, তাই অবশ্যই মেঘদূত শিক্ষার মিলনটা পড়বে। তবে কেকাধ্বনি পূর্ব পশ্চিম যে কোনো একটা, কেকাধ্বনি পূর্ব পশ্চিমের মধ্যে যে কোনো একটা, যার যেটা পছন্দ, যার যেটা সুবিধা মুখস্থ করো আগে। কেকাধ্বনি অথবা পূর্ব পশ্চিম যে কোনো একটা, যে কোনো একটা পছন্দ করো না, বিশেষ করে কেকাধ্বনি, কেকাধ্বনি একদম জলের মতো বেশি করে আগে মুখস্থ করে নাও, নিয়ে তোমরা লেখো। এটা অবশ্যই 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 পাবে, এটা শিওর পড়বে, এটা মুখস্থ করে নাও খুব ভালো করে। আর বললাম যে লাইন তোলা প্রশ্ন হবে, অবশ্যই অবশ্যই সমস্ত টেক্সটগুলো দেখে রাখো। আর পরবর্তী ভিডিওতে আমি দেবো, তোমাদের সঙ্গে থাকো। 21, 22, 23 কোশ্চেন সলভ করে দেবো, সলভ করা কমপ্লিট, শুধু ভিডিওটা করব, দিয়ে দেবো।